ওস্তাদ Jakir Hossain ৯ মার্চ ১৯৫১ থেকে ২০২৪ ১৫ ডিসেম্বর ছিলেন একজন ভারতীয় তবলা বাদক, সুরকার ও সঙ্গীত পরিচালক। তিনি তবলা বাদক ওস্তাদ আল্লা রাখার জ্যেষ্ঠ সন্তান। তাকে সর্বকালের অন্যতম সেরা তবলা বাদক হিসেবে গণ্য করা হয়। ভারত সরকার তাকে ১৯৮৮ সালে পদ্মশ্রী এবং ২০০২ সালে পদ্মভূষণ ও ২০২৩ সালে পদ্মবিভূষণ পদকে ভূষিত করে। এছাড়া তিনি ১৯৯০ সালে ভারত সরকারের সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ, ২০১৮ সালে রত্ন সদস্য পদক লাভ করেন। ১৯৯৯ সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এন্ডাউমেন্ট ফর the আর্টসের ন্যাশনাল হেরিটেজ ফেলোশিপ লাভ করেন। হুসেন ৭টি গ্র্যামি পুরস্কারের মনোনয়ন থেকে ৪টি পুরস্কার অর্জন করেন। তন্মধ্যে ২০০৯ সালের ৮ ফেব্রুয়ারি ৫১তম গ্র্যামি পুরস্কারে মিকি হার্ট ও জোভান্নি হিদালগোর সাথে তাদের যৌথ অ্যালবাম গ্লোবাল ড্রাম প্রজেক্ট এর জন্য সমকালীন বিশ্ব সঙ্গীত অ্যালবাম বিভাগে এবং ২০২৪ সালের ফেব্রুয়ারি মাসে ৩টি গ্র্যামি অর্জন করেন। প্রাথমিক জীবন ও শিক্ষা। Jakir Hossain আল্লারাখা কুরেশি ১৯৫১ সালের ৯ মার্চ ভারতের বোম্বেতে জন্মগ্রহণ করেন। তার পিতা তবলা বাদক ওস্তাদ আল্লা রাখা। তিনি মাত্র ৩ বছর বয়স থেকে তবলা বাজানোর তালিম নেওয়া শুরু করেন। মাত্র ৭ বছর বয়সে তিনি একক মঞ্চানুষ্ঠান করেন। তিনি মাহিমের সেন্ট মাইকেলস হাই স্কুলে পড়াশোনা করেন এবং সেন্ট জেভিয়ার্স কলেজ, মুম্বই থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন। ২০০১ সালে মিউনিখে তবলা বাজাচ্ছেন হুসেন। হুসেন মালয়ালম ভাষার বানপ্রস্থম চলচ্চিত্রের সুরাযোজন করেন এবং ভারতীয় সঙ্গীত উপদেষ্টা হিসেবে অভিনয় করেন। চলচ্চিত্রটি ১৯৯৯ সালে কান চলচ্চিত্র উৎসবে প্রতিযোগিতায় অংশ নেয় এবং এফআই লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে গ্র্যান্ড জুরি পুরস্কারের মনোনয়ন লাভ করে এবং ২০০০ সালে ইস্তাম্বুল আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, মুম্বই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও ৪৭তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে পুরস্কৃত হয়। তিনি কয়েকটি চলচ্চিত্রের সুরাযোজন করেছেন। তন্মধ্যে রয়েছে ইসমাইল মার্চেন্ট পরিচালিত ইন কাস্টি ও the mystic ম্যাশো। তিনি ফ্রান্সিস ফোর্ড কোপলার অ্যাপোক্যালিপস নাও, বের্নার্দো বের্তোলুচ্চির লিটল বুদ্ধা চলচ্চিত্রে সাউন্ডট্র্যাকে তবলা বাজিয়েছেন। গ্লোবাল ড্রাম অ্যালবামের ১৫তম বার্ষিকী উপলক্ষে হুসেন গ্লোবাল ড্রাম প্রজেক্ট অ্যালবামে পুনরায় মিকি হার্ট, সিকিরু আদেপোজু ও জোভান্নি হিদালগোর সাথে কাজ করেন। ২০০৯ সালের ৮ ফেব্রুয়ারি ৫১তম গ্র্যামি পুরস্কারে এই অ্যালবামটি সমকালীন বিশ্ব সঙ্গীত অ্যালবাম বিভাগে গ্র্যামি পুরস্কার অর্জন করে। অসুস্থতা ও মৃত্যু।
জাকির হৃদযন্ত্রের জটিলতায় নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি ছিলেন। তার ঘনিষ্ঠ বন্ধু রাকেশ চৌরাশিয়া এবং জাকির নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। জাকির ২০২৪ সালে ১৫ ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন।